আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই আজকে কম দামে বলে কিছু ডিংডং সয়া দেখাবেন, এই কলিং বেল দেখাবেন বলে ভাই,
এই যে কলিং বেল রিমোট, হ্যাঁ এগুলো হচ্ছে কম দাম এগুলা। আর হ্যাঁ এগুলো হচ্ছে দাম এগুলা, এটা অফিসিয়াল আর ওটা বাসাবাড়ির জন্য।
কম দামে বলে না, এটা বাসা বাড়ির জন্য।
হ্যাঁ ওটা বাসাবাড়ির জন্য।
আর এগুলি সব অফিসিয়াল,
এই যে অফিসিয়াল পিয়ন ডাকার জন্য।
পিউন ডাকার জন্য বা শিক্ষা প্রতিষ্ঠান বিভিন্ন জায়গায় এটা ব্যবহার করে, বা এই যে ডাক্তার হসপিটাল খানায় ডাক্তার ব্যবহার করে।
জি জি, হ্যাঁ শিক্ষা প্রতিষ্ঠান কেউ আছে, জি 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 জি, এখানে ব্যবহার করা হয় এগুলো।
ভাই তাহলে এগুলি কিভাবে কি করতে হবে?
জি
এগুলো কি তার লাগাইতে হয়?
না, এগুলার এই দুইটা মডেলের এগুলো কোনো তার লাগে না, এগুলা হচ্ছে 6 তলা পর্যন্ত ইয়ে দিতে পারবে, ব্যাকআপ দিতে পারবে।
কোনো তার লাগে না, ব্যাকআপ দিতে পারবে
হ্যাঁ 60 ফিটের ভিতরে, জি 60 ফিটের ভিতরে এগুলা ব্যাকআপ দিতে পারবেন।
60 ফিটের ভিতরে। তো দেখান ভাই এগুলি কি, এটা কি করে?
এগুলো হচ্ছে রিমোট কলিং বেল, এটার চাপ দিলে পিয়ন ডাকবে।
এই ছোট ব্যাটারিটা কি রিমোটের ব্যাটারি?
রিমোট, এটা রিমোটের ব্যাটারি, আর এটা হচ্ছে বড় ইয়ার মেশিনের ব্যাটারি।
এগুলি কতদিন চার্জ থেকে?
এগুলা মিনিমাম 1 বছর টিকবে।
এক বছর যাবে গা, আর কোনো তারের কোনো ঝামেলা নাই,
জি 1 বছর টিকবে। না এটা তারের কোনো ঝামেলা নাই এটা।
দামও কম কিন্তু একদম জিনিসও ভালো।
হ্যাঁ এগুলা পরে হলো ডেলিভারি চার্জ সহকারে মাত্র 1000 টাকা এটা।
দাম কত? ডেলিভারি 400। এমনি তো ডেলিভারি 130 টাকাটা নেয়,
হ্যাঁ এটা ডেলিভারি চার্জ সহ 1000 টাকা।
ডেলিভারি 400 1000 টাকা, তার মানে 1000 টাকাতে 130 টাকা বাদ দিলে কত টাকা থাকে?
জি আর এটা পড়ে 800 টাকা। জি এটার দাম পড়ে মাত্র 800 টাকা। এই যে এটা।
এটা দাম 800 টাকা, ডেলিভারি 400, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, মানে হাতে পায়া তারপর টাকা দিবে।
জি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। জি তারপরে টাকা দেবে। জি এরপরে আছে হচ্ছে হলো এগুলো।
ও আর আচ্ছা, এটা কি এই ব্যাটারিটা মনে হয় এটা কলিং বেলের না?
হ্যাঁ এটা কলিং বেলের, আর এটা হ্যাঁ এটা ব্যাটারি লাগানো আছে।
আর এর মধ্যে ব্যাটারি আছে, ব্যাটারি লাগানো আছে, আর এটা ব্যাটারি লাগানো নাই, এটা ব্যাটারি লাগাইতে হইব।
জি হ্যাঁ জি
এই ব্যাটারিগুলোর দাম কেমন পড়ে? এগুলো কি সব
এগুলা সব জায়গায় পাওয়া যাবে। সানলাইট ব্যাটারি লাগালেন, আপনার অলিম্পিক ব্যাটারি লাগালেন, যে কোনো গড়ি ব্যাটারি লাগালে হয়ে যাবে।
বা যে কোনো ওই যে গড়ির ব্যাটারি লাগাইলে হইলো আর কি, 15 টাকা করে নেয়, 15 টাকা তিনটা হলো 45 টাকা।
জি হ্যাঁ এগুলা এক একটা দামে কম।
ও এটা তো কমই, দামও কম। হয় তো ব্যাটারি তো দেখছি গড়ির ব্যাটারির মতো বড় বড় ব্যাটারি, হ্যাঁ গড়ির ব্যাটারি না?
জি জি এগুলো গড়ি ব্যাটারি। জি
তো তাহলে এটা হচ্ছে 1000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, আর এটা কত?
জি 800 টাকা, মাত্র 800 টাকা, Delivery charge free.
800 টাকা delivery charge free. সারা বাংলাদেশ যে কোনো জায়গায় পাঠাতে পারবেন।
সারা বাংলাদেশে যে কোনো জায়গায় পাঠানো যাবে। আর এগুলো আছে হচ্ছে সমস্যা নাই, ঢাকার বাইরে যে সে গ্রামের বাড়িতে পৌঁছাই দেওয়া হবে।
মনে করেন কেউ তেঁতুলিয়া থেকে অর্ডার দিছে, মনে করেন তেঁতুলিয়া একটা গ্রামে সে থাকে, ওখানে পৌঁছাতে পারবেন গ্রামের বাড়িতে।
হ্যাঁ জি খালি গাড়ি যাওয়ার মতো ব্যবস্থা হলে পৌঁছাই দেওয়া হবে।
ও এক দেখ, মানে যেখানে গাড়ি যায় বা যেখানে হুন্ডার যায় সেখানে পৌঁছে দেওয়া যায়।
সে হ্যাঁ সেখানে পৌঁছাই দেওয়া যাবে।
ও এটা কি, এটা কি বাসা বাড়ির জন্য না?
আর এরপরে আছে হচ্ছে এই যে এগুলো একটু কম দামে, এগুলো হচ্ছে কম, এটা বাসা বাড়ির জন্য ব্যাটারি চালিত, ব্যাটারি প্লাস কারেন্ট, এটা কারেন্ট।
এটা ব্যাটারি প্লাস কারেন্ট।
হ্যাঁ এগুলাতে বাজানো যায়।
তো এটাতে কি কি বাজে এটা দেখানো যাবে?
এই যে দেখেন আসসালামু আলাইকুম আছে, ওপেন the ডোর আছে, জি মানে মিউজিক আছে, বিভিন্ন টোনের আছে, এগুলো আজানও আছে।
ও সালাম দিয়েছে আছে না, নিচেটা দিয়ে আজান আছে।
জি হ্যাঁ যে কোনো একটা সেটিং করে রাখা যাবে।
ও যে কোনো একটা সেট করে রাখতে পারবে।
মাত্র 500 টাকা এগুলা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মাত্র 500 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
জি সম্পূর্ণ ফ্রি ডেলিভারি চার্জ।
বা এটা দিয়ে কোন ইন্ডিয়ান সবচেয়ে বড় ভালো একটা কোম্পানি, কিন্তু বানাইছে মনে হয় সম্ভবত বাংলাদেশে না?
হ্যাঁ এটা ইন্ডিয়া কনা ব্র্যান্ডের এগুলা। জি এগুলা বাংলাদেশে
হয় অ্যাসেম্বলি বাংলাদেশ।
অ্যাসেম্বলি বাংলাদেশ ভাই। এগুলো আমি ইন্ডিয়ান বলে বিক্রি করবো না। আর ওগুলা কিন্তু চায়না, এগুলা কিন্তু চায়না, এগুলা মেড ইন চায়না, এগুলা চায়না।
ও চায়না লেখা দেখিস এগুলো কি লেখা আছে? ভাই রিচার্জেবল এলইডি আছে নাকি? এগুলোর মধ্যে চায়না লেখা না?
জি,
ও, আর এটা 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 কোন দেশি
এগুলো সবটি চায়না।
ভাই? চায়না না ভাই, মেড ইন চায়না লিখতে ভুল করে না।
জি
আচ্ছা ভাই, আপনাদের দোকানের ঠিকানাটা?
হ্যাঁ, আমাদের ঠিকানা হলো সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, 5 নম্বর গেট, SM electric. এই যে আমাদের ঠিকানাটা।
SM electric ঠিকানা।
হ্যাঁ জি,
আচ্ছা, আপনার দোকানে আর কি কি পাওয়া যায় আমি দর্শকদেরকে দেখাই দিচ্ছি এক নজরে।
আমাদের দোকানে অনেক কিছু ইলেকট্রিক্যাল যাবতীয় সকল কিছু পাওয়া যাবে।
মানে ইলেকট্রিক যত আইটেম আছে আপনাদের দোকানে বেচেন।
জি জি,
আচ্ছা, আপনাদের দোকানের ব্যানারটা দেখাই দিচ্ছি।
হ্যাঁ,
এটা হচ্ছে ডিলার SM electric, 150 নম্বর দোকান, 5 নম্বর গেট। আর সামনে হচ্ছে বিআরটিসি কাউন্টারের পাশেই, দুইটা দোকান পরে এই দোকান।
বিআরটিসি কাউন্টার অপোজিট পাশে একটা দুইটা দোকান পরে উইনার শোরুম বললে দেখা দেবে।
হ্যাঁ, উইনারের শোরুম বললে সবাই চেনা দিবে।
জি,
তো এই ভাইয়ের সাথে সরাসরি ভিডিও কল দিয়া দেখে নেবেন, বা একদম ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়া যে ভাই আমার এই দুটা প্রোডাক্ট পাঠান, আমি 100% নিব, 100% কনফার্ম হয়ে অর্ডার দিবেন।
ডেলিভারি চার্জটা দিলেই হবে।
ও, আর ডেলিভারি চার্জ ভাই, ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে কত টাকা নেন
ঢাকার বাইরে, ঢাকা সিটির মধ্যে মাত্র 80 টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে হলে 130 টাকা।
ভাই? ঢাকার বাইরে বলতে কি সারা বাংলাদেশ যে কোনো জায়গায়
সারা বাংলাদেশে যে কোনো জায়গায় 130 টাকা, 30 টাকা।
130 টাকা মাত্র।
জি,
ও যাক ভাই, ডেলিভারি চার্জ তো সবাই শুনলেন, ঢাকা সিটির মধ্যে 80 টাকা, ঢাকা সিটির বাইরে সারা বাংলাদেশ যে কোনো জায়গায় 130 টাকা হলেই।
আমাদের ঠিকানাটা একটু আবারও চলে যান।
শুধু শুধু ওনাদের এই চ্যানেলটা নতুন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
আমাদের চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করে নিন। জি,
আর কোন নাম্বারে আপনার টাকা পাঠাবে? 130 টাকা।
130 টাকা আমাদের 81-তেও পাঠালে হবে, আর হচ্ছে হলে 90-তে হলে মার্চেন্ট অ্যাকাউন্ট।
ও, 90-তে হচ্ছে মার্চেন্ট অ্যাকাউন্ট না?
জি জি, 940, 940।
980-তে না 940-এ? 940-এ মার্চেন্ট অ্যাকাউন্ট।
জি জি।
জি ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন তারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন।